আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার এবং আগামীকাল কিন্তু আমাদের অত্র মার্কেট জোন বন্ধ। আমাদের PURNIMA SAREE চারতলা শোরুম খোলা থাকবে। আগামীকাল আমাদের অত্র মার্কেট জোন বন্ধ, শুধুমাত্র আগামীকাল আমাদের চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে, আমাদের PURNIMA SAREE প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। ইভেন আগামীকাল অনলাইন সার্ভিসও খোলা থাকবে আপনাদের জন্য। তো এই মুহূর্তে আছে আমাদের 650 টাকার শোরুমটার মধ্যে, যে শোরুমটার মধ্যে আপনারা আগামীকাল আসলে 500 টাকার অফারটা পেয়ে যাবেন, যেটা হচ্ছে 1000 টাকার ড্রেস আমরা মাত্র 500 দিচ্ছি, মাত্র 500 টাকায় থাকবে এই ড্রেসগুলো। এখানে হাজারো ডিজাইন থাকবে আপনাদের জন্য, এখানে হাজারো ডিজাইন থাকবে, প্রত্যেকটা নতুন নতুন ড্রেস। এগুলোর প্রত্যেকটা কটন ফ্যাব্রিক্সের। আপনারা যারা কটনের ড্রেস চান, গরমের আরামদায়ক ড্রেস হচ্ছে এগুলা, কটনের মধ্যে এগুলো থ্রি পিস কালেকশন। এগুলো আগামীকাল মঙ্গলবার অত্র মার্কেট জোন বন্ধ, শুধুমাত্র আমাদের চারতলা খোলা। আগামীকাল এই অফারটা পাবেন আপনারা মাত্র 500-এ, 500 টাকায় অফারটা থাকবে। এবং এটার পাশাপাশি আগামীকাল আমরা কাজ করা যে দামি দামি ড্রেসগুলো, যেগুলো 1400-1300 টাকার ড্রেসগুলো, এগুলো আগামীকাল মঙ্গলবার একটা অফার থাকবে মাত্র 650 টাকায়। এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আগামীকাল আপনাদেরকে মাত্র 650 টাকায়। এগুলা 1300-1400 টাকার ড্রেসগুলা আগামীকাল আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন, ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন। প্রচুর ড্রেসের কালেকশন কিন্তু আমাদের চলে আসছে। এগুলো ইন্ডিয়ান বিবেকের ড্রেস, ভাইরাল ড্রেস, সবচেয়ে ভাইরাল গুলজির ভাইরাল ড্রেসটা চলে আসছে এই পাঁচটার মধ্যে। এবং আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা বাটিকের ড্রেসের কালেকশনটা পাবেন, যেগুলা একদম নতুন নতুন বাটিক, বাটিকের মধ্যে এগুলো সম্পূর্ণ আরি কাজ করা। এগুলো 850 টাকার বাটিক, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকা।
650।
এই বাটিকের প্রাইস থাকবে অনলি 650-তে। এখানে আরও অনেক কালেকশন থাকবে। এবং এই পাঁচটার মধ্যে ক্যাটালগের লোন পাবেন, যেটা 650 টাকা দিচ্ছি আমরা। এটা ক্যাটালগের ড্রেস, যেটা 1050 টাকার ক্যাটালগের ড্রেসটা, এটা আমরা 650 টাকায় দিচ্ছি। এখানে দেখেন অনেক ড্রেসের কালেকশন। আগামীকাল সারাদিন অফার থাকবে। আগামীকাল যেহেতু আমাদের মার্কেট জোন বন্ধ, শুধুমাত্র আমাদের শোরুম খোলা, তো আগামীকাল ইনশাল্লাহ সারাদিন অফার থাকবে আপনাদের জন্য। এখানে মাশালের ড্রেস পাবেন, নতুনত্ব ডিজাইনের মধ্যে মাশালের ড্রেসের কালেকশনটা পাবেন, যেগুলো সব অফার প্রাইসে থাকবে আপনাদের জন্য, সব অফার প্রাইসে থাকবে। এখানে খুবসুরাতের ড্রেসের কালেকশনটা পাবেন। আমাদের নতুন প্রচুর পরিমাণের খুবসুরাতের ড্রেসের কালেকশন আসছে। এবং এই পাঁচটার মধ্যে দেখেন বিবেকের, ইন্ডিয়ান বিবেকের যারা কটনের ড্রেস চান, এই পাঁচটার মধ্যে সব ধরনের কালেকশন পাবেন। এবং ডিজিটাল লোনের কালেকশনগুলো থাকবে আমাদের এই পাঁচটার মধ্যে। অরিজিনাল আদি লোন যারা চান, আদি লোনের সব ধরনের ভেরিয়েশনই কিন্তু আমাদের শোরুমে পাবেন। এবং এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে সিলেক্টিভ ডিজাইনের যেটা ড্রেস, এটা 1100 টাকা অফার থাকবে। এটা 1100 টাকা অফারে দিচ্ছি আমরা। প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার আগামীকাল। তো আগামীকাল যারা অফারগুলো নিতে চান, আগামীকাল যেহেতু অত্র মার্কেট জোন বন্ধ, শুধুমাত্র আমাদের চারতলা শোরুমগুলো খোলা আপনাদের জন্য। তো আগামীকাল যারা অফারগুলো নিতে চান ইনশাল্লাহ আগামীকাল সকাল সকাল চলে আসবেন। সকাল 10:30টার মধ্যে কিন্তু আমাদের শোরুম ওপেন হয়ে যাবে ইনশাল্লাহ, 10টা 10:30টার মধ্যে। তো আগামীকাল 10টা থেকে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন রাত 8টা 8:30 পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।